চল বন্ধু হবি, চল বন্ধু হব। কিছু কিছু।
হ্যালো সবাইকে, আমার নতুন গল্পে তোমাদের সবাইকে স্বাগত। সকালবেলায় মেহুকে উঠিয়ে দিয়েছি ঘুম থেকে 7টার সময়। দেখেছো মেয়ের মুখটা কি হয়ে উঠেছে? আজকে থেকে তো মেহুর স্কুল শুরু হচ্ছে। প্রায় এক মাসের একটা সামার ভ্যাকেশন চলেছে এখন স্কুল। কিছু বলতেও পারছে না, কিন্তু যেতেও ইচ্ছে করছে না তার। তবুও আমরা বুঝিয়ে টুঝিয়ে তাকে জামা খুলে ড্রেস ট্রেস পরাচ্ছি। আমি তো করলাম অনেক চেষ্টা, পারলাম না। অবশেষে এসছে দিদুন, কারণ তার সব শেষ চেষ্টার একজনই মানুষ আছে যার কাছে ও সবই করে। তারপর ড্রেস ট্রেস পরিয়ে দিল। এখনও চলে যাবে বেবির সাথে স্কুল। আর স্কুলে যাওয়ার সময় আজকে ভাই একটু সকাল সকাল বেরিয়ে গেছে ও বাড়িতে যাওয়ার জন্য। তাই অর্ধেন্দুকে বললাম, তুই একটু জানা মেয়েটাকে দিয়ে আয় না রুমির সাথে গিয়ে। তাই অর্ধেন্দু আর রুমি আজকে মেহুকে নিয়ে গিয়ে স্কুলে দিয়ে আসছে। প্রথম দিন বেশ ছুটির পরে এক মাসের, ভাবছি কি করবে মেয়ে আমার। ঠিক তাই যা ভেবেছি, শুনলাম স্কুলে গিয়েই মেয়ে প্রচণ্ড কান্নাকাটি করেছে, রুমিকে কিছুতেই ছাড়ছিল না। অবশেষে আন্টিরা বুঝিয়ে একটু ঠিকঠাক করেছে। আর আমি ব্রেকফাস্টে খেয়েছিলাম ছাতুর শরবত। তারপরেই মেহু চলে এসেছে। ওর স্কুল 10টা 45 অবধি থাকে। মেয়ের বাড়ি আসতে আসতে প্রায় 11টা বেজে গেছে। সত্যি কথা বলবো, আজকে মেয়েকে দেখে খুব কষ্ট লাগছিল। মেয়েটা না আমার পুরো বিধ্বস্ত হয়েছিল, মানে এত গরমে স্কুলে যাচ্ছে তো, মানে মারাত্মক বিধ্বস্ত হয়েছিল, খুব খারাপ অবস্থা ছিল। দেখেই মায়া হচ্ছিল খুব যে এতটা কষ্ট, আমরা নিজেরাই বাড়িতে গরমে থাকতে পারছি না, তার মধ্যে স্কুলে যাচ্ছে গিয়ে এত গরম ওখানে, সেটা যাই হোক, তবুও মেয়ে আমার যাচ্ছে, আবার ঠিক হয়ে গেছে। আর এই যে দেখেছো টিফিন দিয়েছি, একটাও খাইনি, কিচ্ছু দিইনি। দুটো আপেলের টুকরো দিয়েছিলাম আর এই একটু পপকর্ন দিয়েছিলাম, একটা ক্যারামেল দিয়েছিলাম আর একটা মশালা টাইপস দিয়েছিলাম, কিন্তু খায়নি মেয়ে আমার। কোনো দিন আমার মেয়েটা টিফিন খায় না, আমি কিছুতেই শান্তি পাচ্ছি না। একদিন তো একটু খাক, তাও খায় না। সেই 7টার সময় খেয়ে বেরায় আর সেই 11টার সময় বাড়ি আসে, কিচ্ছুটুকু একটুও দাঁতে কাটে না। তারপর এসেই তো মেয়ে স্নান স্নান স্নান। আর আমার কাছে স্নান করতে না বেশ ভালোবাসে, কারণ দিদুন তো এই বায়নাগুলো শোনে না, আর আমি ওর এই বায়নাগুলো শুনি। যতবার বলছি মামাম উঠে যা, আর করতে হবে না, শুধু বলছে একটু মামাম, আর একটু একটু। কি আর করব, স্নান টান করিয়ে মা খাইয়ে দিল আর ঘুম পাড়িয়ে দিল। মেয়ে এখন ঘুমাচ্ছে। এই সুযোগে আমি বলি যাই বাবা, চলে যাই।
এখন একটা জায়গায় যাব, রুমি যাবে দোকানে আর আমি আর অর্ধেন্দু যাব আমাদের এখানে একটা গ্রামের দিকে একটা জমি কেনা আছে, সেটাই দেখতে যাব। ওই আর কি মাঠের দিকে জমিটা একটু, তো সেটা দেখতে যাব বলে বললাম চল তাহলে তুইও গাড়িতে করে তোকে দোকানের সামনে নামিয়ে দেবো আর আমরা ওই দিক থেকে বেরিয়ে যাব। আর দেখো তিনজন মিলে স্কুটিতে কি অবস্থা। আগে আমরা তিনজন মিলে বহুবার চড়েছি, কিন্তু তখন তিনজনের মধ্যে আমি একজনই শুধু মোটা ছিলাম আর দুজনই রোগা পাতলা ছিল। এখন তিনজনই আমরা মোটা হয়ে গেছি প্রায়, তো এই কারণে এখন একটু কষ্ট হচ্ছিল। আর এই যে পৌঁছে গেছি বলতে বলতে আমাদের এই মাঠের জমিটা, সোনারপুরের একটু ভিতরের দিকে। তো এসে দেখলাম বাহ, বেশ তো ঢালাই রাস্তা হয়েছে। বহুদিন পর এলাম, চিনতেই পারছিলাম না, আগে তো মাটির রাস্তা দেখেছি আমি, এখন দেখলাম ঢালাই রাস্তা। বাড়ি নেই তো কী হয়েছে, আশেপাশে দেখো ঢালাইয়ের রাস্তা হয়ে গেছে, বেশ ভালো। আর গিয়ে পৌঁছে দেখলাম উমা, এ তো আমাদের জমিটা আর জমি নেই, ও তো জঙ্গল হয়ে গেছে, পুরো বনে পরিণত হয়েছে। দেখে তো আমি চিনতেই পারছিলাম না। আমাকে বরং অর্ধেন্দুই বললো হ্যাঁ হ্যাঁ এটাই তোমাদের জমি। আমি বললাম এই ভগবান, এত বন তো আমি দেখিনি। তারপর এখানে জমির ওখানে ছিল এই যে খেজুর গাছ, আর আমি না খেজুর গাছ দেখেছি, খুব একটা বেশি দেখিনি। আর এরম খেজুর গাছে উঠে খেজুর পাড়তে তো আমি কোনো দিন দেখিনি। আর অর্ধেন্দুকে বললাম এই খেজুরগুলো খেতে না আমার ভীষণ ভালো লাগে, একটু পার না রে, তুই তো গ্রামের দিকের ছেলে, নিশ্চয়ই পারতে পারবি। ও বেশ চেষ্টা করে উঠলো, বলছে আগে আমি রোগা ছিলাম পারতাম, এখন তো আস্তে আস্তে মোটা হয়ে যাচ্ছি, তাই একটু কষ্ট হচ্ছে। যাই হোক উঠে বেশ কয়েকটা, বেশি নয়, ওই 8-10টা মতন খেজুর বেছে বেছে পারলো। আর আমি এতটাই বোকা, আমি বলছিলাম পুরো কাঁদিটাই পেরে নিয়ে চলে আয়। ও বলছে আরে না, এগুলো তো না পাকলে খাওয়া যায় না। বললাম বাড়িতে গিয়ে পাকিয়ে নেবো, যেরকম আম পাকাই। বললো না, খেজুরটা না ওভাবে পাকানো যায় না। যাই হোক সবাইকে বললাম বলে সবাই হাসলো জানো আমার কথাটা শুনে। কী করবো, আমি তো জানতাম না, সবাই কি সব জানে, তা এতে হাসার কি আছে, তবুও হাসলো ওরা। আর এখানে সন্ধেবেলায় দোকানে এসেছি, তারপরে আমি দোকানে এসেছি, এসে তো কাজ হচ্ছিল, তাই আর আমি কোনো রকম ভিডিও করতে পারিনি। আসলে সব ভিডিওই আমি দিই, কিন্তু ফেসিয়াল টেসিয়াল চললে সেগুলোর ভিডিও তো নেওয়া যায় না, তাই আমি ভিডিও কোনো রকম করতে পারিনি। আর সন্ধেবেলায় চলে এসেছে মেহু, এসে বলছে ও দেখেছে ফেসিয়াল করতে লোককে এইভাবে শুয়ে, তাই ও বলছে ওকেও যেন ফেসিয়ালটা করে দেওয়া হয়। কি দুষ্টুমিটা না করে দোকানে এলে, আর দোকানের ওদের সবাইকে ভীষণ ভালোবাসে।
অর্পিতা, শতাব্দী ওদেরকেও খুব ভালোবাসে। আসলে ওরাও তো ওদের মতন বাচ্চা হয়ে যায়, ওর সাথে খেলাধুলো করে, তাই ওর ওদেরকে খুব পছন্দ হয়। কারণ ওর বাড়িতে বাচ্চা নেই, কি করবে, দোকানে আসে ওই দুটো বাচ্চাকে পায়, তাই ওদের সাথে খেলাধুলো করে। তারপর আমি চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে রাতে ডিনার বানিয়ে নিলাম। আজকের গল্প এতটুকুই। কেমন লাগলো বলো কিন্তু তোমরা অবশ্যই। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর কমেন্ট করো, আর এইভাবে সব সময় পাশে থেকো। আমিও তোমাদের সববার পাশে থাকবো।